Welcome to Sky News Gramin Tehelka. Diamond হারবারের উস্তি থানার ওসি আসাদুল শেখের নির্দেশে গাঁজার বিরুদ্ধে অভিযান চালালো পুলিশ। সেই অভিযানে ব্যাপক সাফল্য এসছে। সাদ্দাম লস্করের বাড়ি থেকে 6 ফুট লম্বা গাঁজা গাছ সহ গ্রেপ্তার করা হয়েছে এই গাঁজা ব্যবসায়ীকে। সাফল্য এসেছে DiamondHarbour পুলিশের। প্রসঙ্গত উল্লেখ্য, এলাকার কুখ্যাত গাঁজা ব্যবসায়ী সাদ্দাম লস্কর। DiamondHarbour থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, গ্রামীণ তেহেলকা। অপরদিকে বলাগড়ের আয়দা ঘোষপাড়া এলাকায় এক শশা চাষির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। তিনি শশা খেতে বিষ খেয়ে আত্মহত্যা করেন বলেই জানা যাচ্ছে। সেই ব্যক্তির নাম শ্রীহরি ঘোষ। মৃতদেহ পাঠানো হয়েছে পোস্টমর্টমের জন্য। অস্বাভাবিক মৃত্যুজনিত একটি কেস রুজু করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, গ্রামীণ তেহেলকা। স্কাই নিউজের প্রতিনিধিরা রয়েছেন বিভিন্ন এলাকায়। কল্যাণ মণ্ডল উত্তরবঙ্গ, বায়েজিদ মণ্ডল দক্ষিণবঙ্গ, SamirBhar Balagarh.